আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা মানব জাতিকে, বিশেষ করে এই উম্মতি মুহাম্মাদিকে অফুরন্ত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন যে তোমরা যদি নিয়ামতকে গণনা করতে চাও, এটাকে গণনা করে শেষ করতে পারবে না। তো বাস্তবিক অর্থেই, সত্যিকার অর্থেই যদি আমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা করতে চাই, তবে কখনোই এটাকে গণনা করে শেষ করা সম্ভব নয়। তো নিয়ামতের মধ্যে অনেক নিয়ামত আছে, যেমন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন একটা নিয়ামত, আল্লাহ তাআলা মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন একটা নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, এইটা একটা নিয়ামত, আল্লাহ তাআলা মুসলমানদের দেশে এইভাবে আমাদের জন্ম গ্রহণ করার তৌফিক দিয়েছেন, এইটা একটা নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন, এইটা একটা নিয়ামত, আল্লাহ তাআলা হাদিস অর্থাৎ আল্লাহ রাসূলের সুন্নাহগুলো এই পার্থিব জীবনে রেখে গেছেন এবং তার দ্বারা আমরা বিভিন্ন বরকত লাভ করছি। তো এগুলো এক একটা নিয়ামত। তো এইভাবে যদি আমরা নিয়ামত গণনা করতে চাই, তবে দেখা যাবে যে সামনে পিছনে ডানে বামে উপরে নিচে সর্ব জায়গায় শুধু নিয়ামত আর নিয়ামত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেন খাওয়াচ্ছেন, বিশুদ্ধ পানি খাওয়াচ্ছেন, পানির ব্যবস্থা করছেন, জীবন ধারণের জন্য যেই সকল উপকরণ বেশি জরুরি অত্যাবশ্যক সেই জিনিসগুলো, সেই উপকরণগুলো মহান আল্লাহ তাআলা আমাদের জন্য খুব সহজ এবং সস্তা করে দিয়েছেন, বিনামূল্যে বলে করে দিয়েছেন। তো এইভাবে যদি আমরা গণনা করতে চাই যে আসলে প্রকৃত অর্থেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক এহসান করেন, যতদূর মহান আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে রেখেছেন। তো যাই হোক, এই জন্য বান্দার উচিত নিয়ামতের বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করা। শুকরিয়া যদি আদায় করা হয় বলে লাভ হবে, মহান আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দিবেন, নিয়ামতের মধ্যে বরকত দান করবেন, নিয়ামতের মধ্যে প্রশস্ততা দান করবেন। আর নিয়ামতের যদি শুকরিয়া না আদায় করা হয় তো মহান আল্লাহ তাআলা নিয়ামতের মধ্যে বরকতও দান করবেন না, এটার মধ্যে সংকীর্ণতা দান করবেন এবং কিয়ামতের ময়দানে আমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসিত করা হবে, প্রশ্নের সম্মুখীন করা হবে, কাঠগড়ায় দাঁড় করানো হবে।
তো যাই হোক, মহান আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাসূলের সৌজন্যে, আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা কুরআন মাজিদ উপহার দিয়েছেন, দান করেছেন। মানব জীবনে al Quran আমাদের জন্য বিশেষ একটা উপলক্ষ, নেক অর্জনের উপলক্ষ, জীবন পরিচালনার উপলক্ষ, জীবনকে গড়ার উপলক্ষ, দুনিয়া এবং আখিরাতে কিভাবে সফলতা এবং কামিয়াবি হাসিল করা যায় বলে এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের কোরআনের মাধ্যমে বিভিন্ন উপদেশ নসিহত করেছেন। এবং এই কুরআন এমন একটা গ্রন্থ যেই ব্যক্তি এই কোরআনকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরবে, কুরআন অনুযায়ী জীবনকে সাজাবে, গোছাবে, জীবনকে কোরআনের উপরেই বাস্তবায়ন রাখবে, অর্থাৎ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যে ব্যক্তি কোরআনের অনুকরণ অনুসরণ করবে, কুরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, পরিবার পরিচালনা করবে, সর্বোপরি কোরআনের পক্ষে থাকবে, কুরআন বুঝবে, কুরআন শিখবে, তদ অনুযায়ী আমল করবে, তো সে অবশ্যই দুনিয়াতে সফল হবে, দুনিয়াতে সফল হবে, আখিরাতেও সফল হবে এবং নাজাত পাবে। তো যাই হোক, আজকে আমরা আধুনিক যুগে আমরা বর্তমানে বসবাস করি। এই যুগটাকে বলা হয় ডিজিটাল যুগ, আধুনিক যুগ, মডার্ন যুগ। তো এই যুগে স্বাভাবিকভাবে মানুষ, বিশেষ করে বর্তমান সময়ে আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমরা বেশি চেষ্টা করি। এমনকি আমাদের পরিবারের যারা অধিকর্তা আছে, অভিভাবক আছে, গার্ডিয়ান আছে, তারাও চায় যে তাদের সন্তানগুলো যেন জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়, যেমন ভালো ডাক্তার হয়, ভালো ইঞ্জিনিয়ার হয়, ভালো শিক্ষক হয়, ইত্যাদি ইত্যাদি। তো যার কারণে দেখা যাচ্ছে যে সমাজের মধ্যে মানে কোরআনের শিক্ষা মানে পিছিয়ে আছে। মানে তুলনামূলকভাবে যদি আমরা হিসাব করি যে কোরআনের শিক্ষা অনেকাংশেই এটা আমরা কম হতে দেখি। উদ্দেশ্য একটাই যে আমরা আধুনিক যুগে বসবাস করি এবং আমরা এবং আমাদের অভিভাবক আছে যারা, তো তারা মনে করে যে সন্তানদেরকে জেনারেল শিক্ষা শিক্ষিত করে তাদেরকে ভালো চাকরি বাকরি ব্যবস্থা করা ইত্যাদি ইত্যাদি, ডক্টর লাইনে, ইঞ্জিনিয়ার লাইনে, এইভাবে বিভিন্ন লাইন আছে বলে এই লাইনগুলোতে দিয়ে তারা যেন পার্থিব জীবনে তাদের ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারে, তারা যেন তাদের লাইফকে শাইন করতে পারে, এই জন্য আমরা সমাজের মধ্যে এই বিষয়গুলো বেশি হতে দেখি। অপরদিকে কুরআন এমন একটা জিনিস বলে এটা অবশ্যই প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য জানা ফরজ। যদিও আমরা এই বিষয়গুলো খুব বেশি অনুধাবন করি না বা জানার চেষ্টা করি না, আর যদিও জানি মানার চেষ্টা করি না।
আল্লাহ রাসূল বলে গেছেন যে তোমাদের প্রত্যেকের উপরে যে মুসলমান হবে, প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ততটুকু জানতেই হবে যতটুকু জানলে দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মানা, রাসূলের সুন্নত অনুযায়ী চলা সহজ হয়, মানে চলা যায়। অর্থাৎ হালালকে হালাল, হারামকে হারাম, এতটুকু যাচাই বাছাই করা যায়। আর এই জন্য যেই জ্ঞান, যে এলেম দরকার, বলে এতটুকু জানতেই হবে। তো প্রত্যেকটা এলেম, প্রত্যেকটা জ্ঞান কিন্তু মহান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সংরক্ষিত করে রেখেছেন। মানুষের পার্থিব জীবন থেকে শুরু করে আখিরাতের জীবন পর্যন্ত, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা জীবন কিভাবে পরিচালিত হবে বা কিভাবে পরিচালিত করতে হবে মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন। যদিও আমাদের বর্তমান সময়ে এই দিক নির্দেশনা বা আল্লাহ তাআলার বিধিবিধান আমাদের কি খুব ভালো লাগে না, কিন্তু প্রকৃত অর্থে আল্লাহ তাআলা এই বিষয়গুলোর মধ্যে কিন্তু সুখ শান্তি আর কামিয়াবি রেখেছেন। তো যাই হোক, আল্লাহ রসুল মৃত্যুবরণ করার আগে, এই দুনিয়ার জীবন ত্যাগ করার আগে তিনি সাহাবীদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি কোনো ব্যক্তি এই দুইটা জিনিসকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো বা ধরতে সক্ষম হও, তবে তোমরা কি দুনিয়াতে সফল হবে, আখিরাতেও সফল হবে। তারা নাজাত পাবে, তাদের পথগুলো সুগম হবে, খুব সহজ হবে, তাদের পার্থিব জীবন সুন্দর হবে, আখিরাতের জীবন সুন্দর হবে। তো আল্লাহ রসুল বলেন, একটা হচ্ছে কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কালাম কোরআনুল কারিম, কোরআন মাজিদ, আর একটা হলো আল্লাহ রসুলের সুন্নাহ, অর্থাৎ হাদিস। তো মানব জাতির প্রত্যেকটা সমস্যার সমাধান এই দুইটা জিনিসের মধ্যেই আল্লাহ তাআলা রেখেছেন। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত কোরআন মাজিদ শিক্ষা গ্রহণ করা। অন্ততপক্ষে প্রত্যেকটা বাবা মায়ের উচিত নিজের সন্তানকে আগে কোরআন শিক্ষার মাধ্যমে শিক্ষিত করে কোরআনের জ্ঞান আগে সন্তানের মানে মাথার মধ্যে ঢুকিয়ে তারপরে জেনারেল যে শিক্ষা আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক ইত্যাদি ইত্যাদি। আসলে কোনো কিছু তো নিষেধ নয়। আসলে আল্লাহ তাআলার বিধানে বা কোরআন হাদিস অনুযায়ীও যদি একজন মানুষ ডক্টর হয় কোনো অসুবিধা নেই, যদি তার নিয়ত খালেস থাকে, নিয়তটা যদি সে ঠিক থাকে, সে ডাক্তারির মাধ্যমে যদি মানব সেবা করতে চায় বলে এটা তার জন্য ইবাদতের একটা সুন্দর উপলক্ষ হবে, ভালো মাধ্যম হবে। তো তদ্রূপভাবে যে কোনো পেশা, যেটা হালাল পেশা, এই পেশা যদি শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য হয়, তবে এটার মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই খায়ের বরকত রেখেছেন। আসলে সমাজের স্থায়িত্ব রক্ষার জন্য, সমাজের স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য প্রত্যেকটা সেক্টরেই লোক প্রয়োজন। ডাক্তারও প্রয়োজন সমাজে, ইঞ্জিনিয়ারও প্রয়োজন, শ্রমিকও প্রয়োজন, শিক্ষকও প্রয়োজন, আবার কোরআন হাদিসের আলেম, বিশেষজ্ঞ, মুয়াজ্জিন, ইমাম সাহেব, খতিব সাহেব, এগুলি প্রয়োজন। তো সবচেয়ে বড় কথা যে মানুষ ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষক হোক, বিভিন্ন ভালো কর্মচারী হোক, কর্মকর্তা হোক, তাকে সবচেয়ে আগে কোরআনের জ্ঞান অর্থাৎ কোরআনটা আগে জানা উচিত বা জানতেই হবে। এই জন্য আমাদের যারা বাবা মা আছেন, যারা অভিভাবক আছেন, এই বিষয়গুলো খেয়াল রেখে চলা উচিত। তো যাই হোক, আজকে আমরা ফাজায়েলে কুরআন অর্থাৎ কোরআনের যে ফজিলত, কোরআন জানলে কি হবে, কোরআন পড়লে কি হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করলে কি হবে, বলে এই বিষয়গুলো আমরা হাদিসের মাধ্যমে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। তো আলোচনার পূর্বে অবশ্যই সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রোফাইলটা ফলো দিয়ে রাখবেন। তো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শরীফ শেখে এবং অপরকে শিখায়। তারগিব, বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। এই হাদিসটা বিখ্যাত কয়েকটা গ্রন্থে অবতীর্ণ হয়েছে বা আলোচনা করা হয়েছে। আবার হাদিসটা বলা হচ্ছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি, সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। তো এখানে আল্লাহ রসুল দুনিয়াতে সর্বোত্তম মানুষকে এই ব্যাপারটা সুন্দরভাবে উপস্থাপন করেছেন। যদিও আমরা পার্থিব জীবনে বর্তমান জামানায় যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত বা ভালো কর্ম আছে যাদের, ভালো পেশা আছে যাদের, যাদের আয় উন্নতি ভালো, আয় রোজগার ভালো, ভালো ডিগ্রি আছে, টাকা পয়সা সয় সম্পত্তি বেশি আছে, তাদেরকে আমরা সম্মানের চোখে দেখি, তাদেরকে সর্বোত্তম মনে করি বা ওই দৃষ্টিতে দেখা হয়। কিন্তু আল্লাহ রাসূলের দৃষ্টিতে কিন্তু সর্বোত্তম ব্যক্তি সে হবে না, বরঞ্চ সেই হবে যে নিজে কোরআন শিখবে, অপরকে শিক্ষা দিবে। এই জন্য যারা কোরআন শিক্ষায়, বিশেষ করে মাদ্রাসার যারা ওস্তাদ আছে, বলে এরাই আসলে সর্বোত্তম ব্যক্তি। যদিও আমরা বুঝি না বুঝি বা আমাদের এলেম বা জ্ঞান দ্বারা ওইটা বুঝে আসুক বা না আসুক, কিন্তু প্রকৃত অর্থে তারাই আসলে জ্ঞানী এবং তাদেরকে সেই চোখে, সেই সম্মানের, সেই ইজ্জতের চোখে আমাদের দেখা উচিত। তো অধিকাংশ কিতাবে এই রেওয়াজটিতে ওয়াও অর্থাৎ এবং এর সহিত বর্ণিত হইয়াছে। উপরে হাদিসের এই তরজমায় লেখা হইয়াছে, ইহাতে সর্বোত্তম হওয়ার ফজিলত ওই ব্যক্তির জন্য হয় যে কালামে পাক নিজে শিক্ষা করে, অতঃপর অন্য কেউ শিক্ষা দেয়। কিন্তু কোনো কোনো কিতাবে এই রেওয়াতে আও অর্থাৎ অথবা এর সহিত বর্ণিত হইয়াছে। এই অবস্থায় শ্রেষ্ঠত্ব এবং ফজিলত ব্যাপক হইবে, অর্থাৎ নিজের শিক্ষা করে অথবা অন্যকে শিক্ষা দেয়, উভয়ের জন্য পৃথকভাবে সর্বোত্তম হওয়ার ফজিলত রহিয়াছে। আল্লাহ পাকের কালাম যেহেতু দ্বীনের ভিত্তি, ইহার স্থায়িত্ব এবং প্রচারের উপরই দ্বীনের অস্তিত্ব নির্ভর করে। কাজেই উহা শিক্ষা করা এবং শিক্ষা দেওয়ার বিষয়টি যে সর্বোত্তম হইবে উহা কাহারও ব্যাখ্যা করিয়া বলার অপেক্ষা রাখে না। তবে এই শিক্ষার বিভিন্ন প্রকার হইতে পারে। সর্বোচ্চ স্তর হইল অর্থ এবং ব্যাখ্যা সহ শিক্ষা করা এবং সর্বনিম্ন স্তর হইল শুধু শব্দ পড়া শিক্ষা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একটি এরশাদও এই হাদিসের সমর্থন করে, যাহা হযরত সাইদ ইবনে সোলাইম রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হইয়াছে, যে ব্যক্তি কোরআন শরীফ শিক্ষা লাভ করিয়া অন্য শিক্ষায় শিক্ষিত কোনো ব্যক্তিকে নিজের চাইতে উত্তম মনে করিল, সে যেন আল্লাহ পাকের দেওয়া কোরআনের নিয়ামতকে অবমাননা করিল। আর ইহা স্পষ্ট কথা যে যখন আল্লাহর কালাম সমস্ত কালাম হইতে শ্রেষ্ঠ, তখন উহা শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া নিঃসন্দেহে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হওয়াই উচিত। এই বিষয়ে পৃথকভাবে সামনে হাদিস আসিতেছে। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি অপর একটি হাদিস হইতে নকল করিয়াছেন যে, যে ব্যক্তি কালামে পাক হাসিল করিল সে যেন নিজের কপালে নবুয়তের এলেম জমা করিয়া নিল। হযরত সাহল তুস্তুরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার প্রতি মহব্বতের আলামতই হইল অন্তরে তাহার কালামে পাকের প্রতি মহব্বত হওয়া। কিয়ামতের ভয়ঙ্কর দিনে যাহারা আরশের ছায়ার নিচে স্থান পাইবে তাহাদের তালিকায় সরহে এহিয়া কিতাবে ওই সকল লোককে উল্লেখ করা হইয়াছে যাহারা মুসলমানদের ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ শিক্ষা দেয়। এমনইভাবে ওই সকল লোককেও তালিকাভুক্ত করা হইয়াছে যাহারা বাল্যকালে কোরআন শরীফ শিক্ষা করে এবং বড় হইলে কোরআন তেলাওয়াতের এহতেমাম করে। তো এই হাদিসে আল্লাহ রাসূল স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন যে কোনো ব্যক্তি যখন কোরআন শিক্ষায় শিক্ষিত হবে, কোরআন শিক্ষা লাভ করবে, আর সে যদি অন্য কোনো শিক্ষায় শিক্ষিত, যেমন জেনারেল, বাংলা, ইংরেজি, অঙ্ক, অন্যান্য লাইনের যারা পণ্ডিত, অভিজ্ঞ ইত্যাদি ইত্যাদি, যদি তাদেরকে বড় মনে করে, সেক্ষেত্রে কিন্তু কোরআনকে অবমাননা করা হবে। কেননা কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কোরআনের উপরে দুনিয়াবি জীবনে কোনো গ্রন্থই হতে পারে না। এই জন্য যারা এই লাইনের লোকজন আছে বা আছেন, তারা অবশ্যই এই বিষয়টাকে গর্ব সহিত দেখা উচিত, কখনোই ছোট মনে না করা। আমাদের বর্তমান পরিবেশ পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে আমরা যারা কওমি লাইনে পড়াশোনা করা হয় বা যারা আরবি লাইনে পড়াশোনা করে, যারা কোরআন নিয়ে পড়াশোনা করে, তাদেরকে আমরা ছোট চোখে দেখি। অনেক সময় এই বিষয়গুলো দেখা যায়, এমনকি আমরা নিজের এলাকাতেও এই বিষয়গুলো আমরা সংগঠিত হতে দেখেছি যে একটা পরিবারের দুইটা ছেলে হয়তো জেনারেল লাইনে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, আর একটাকে যদি মাদ্রাসা দেওয়া হয় ওইটাকে নিয়ে অনেকে কটূক্তি করে, এমনকি পরিবারের অনেক সদস্য এটাকে নিয়ে কটূক্তি করে, জিনিসগুলো নেগেটিভভাবে উপস্থাপন করে। তো এই বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকা উচিত। আসলে কোরআন এমন একটা গ্রন্থ দুনিয়াতেও যেটা আমাদেরকে ফায়দা দিবে, লাভ দিবে, আমাদের পক্ষে কাজ করবে এবং আখিরাতে তো অবশ্যই আমাদের জন্য বড় মাধ্যম হবে, যেটা আসলে দুনিয়াতে বুঝে আসবে না, মৃত্যুর পরে বুঝে আসবে, কিন্তু তখন বুঝে এসে বলে কোনো লাভ হবে না। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা যেন প্রত্যেকে কুরআন শিক্ষা গ্রহণ করি, কুরআন অনুযায়ী জীবন জিন্দিগি পরিচালনা করি, কুরআন অনুযায়ী জীবনকে সাজাই, পরিবারকে সাজাই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।